বন্ধুরা, আমি sharif Shuvo এই মুহূর্তে আছি কোথায়? Hira say hi. Once again Shayan, হীরা দিকে তাকাও। মূলত আজকে আমরা এসেছি বৈশাখী মেলাতে। এই পরন্ত বেলায় চেষ্টা করছি পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখার জন্য। আর ভালো আছেন? যেহেতু সারা দিন ব্যাপী অনুষ্ঠান ছিল, তো সুতরাং দিনের বেলা তো আর ওভাবে আসতে পারিনি, তাই এই পরন্ত বেলায় চেষ্টা করলাম ফ্যামিলি নিয়ে আসার জন্য। চতুর্দিকে প্রচুর নয়েজ। আর সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে, আমি মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজন করার জন্য। কেননা এই শহুরে জীবনে এই গ্রামীণ সংস্কৃতি তুলে ধরার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি মেলা কর্তৃপক্ষকে।
শুভ নববর্ষ, বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ। আমরা সকাল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই ছিলাম, আমরা আবারও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ফিরে যাব। তার আগে মাঝখানে আমাদের ছোট ছোট শিশুদের কয়েকটি পুরস্কার আছে, আমরা দিয়ে দেবো। দিয়ে শেষ করে আমরা একেবারে ঢালাওভাবে যাকে বলে সাংস্কৃতিক অনুষ্ঠান যাব, নাচ গান আবৃত্তি, এবং শেষে থাকছে সন্ধ্যা পরে নাটক মালিকজোর।
তো এখানে কিন্তু এক পাশে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান করার স্টেজ করা হয়েছে, আর এই পাশে রয়েছে হচ্ছে নাগরদোলা, আর তাছাড়া হচ্ছে অনেক স্টল বসেছে।
নাটক মালিকজোর, রচনা সুলতান মোহাম্মদ, নির্দেশনা আব্দুল হক সরকার তানজিম,
আমার আসলে বেশি যে বিষয়গুলো ভালো লাগছে সেটা হচ্ছে
পরিবেশনা গোবিন্দগঞ্জ থিয়েটার।
যেটা আমরা একদম হারিয়ে ফেলেছি, যে সংস্কৃতিগুলো, যে ঐতিহ্যগুলো, সেগুলোকে যখন পুনরায় নতুনভাবে চোখের সামনে দেখছি, সেই ব্যাপারটা আমাকে বেশি ভালো লাগছে। ছোটবেলায় আমিও বাবার সঙ্গে যেতাম মেলায়, বেলুন কিনতাম, আর আজকে আমিও আমার বেবিকে নিয়ে এসেছি। শায়ান সে হাই, কেমন লাগছে তোমার? তোমার ভালো লাগছে মেলায় এসে? আর এই তো হীরামণি, হীরামণি অনেক সুন্দর সাজুগুজু করেছে। নাগরদোলা অনেকেই এসেছে, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, সবাই সবাইকে নিয়ে এসেছে। মেলায় দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি, স্টলগুলো দিয়েছে অনেকে।
ভালো আছো? ভালো আছো না? এই তো ভিডিও শট নিচ্ছে। তো এই তো ওই যে ওই দিকটাতে হচ্ছে মাটির এবং কাঠের যে খেলনাগুলো আছে সেগুলোর দোকান বসেছে। ওভারঅল ভালোই লাগছে আমার কাছে। তো বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে মেলার মাঠ থেকে। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। আর সবাইকে আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা। আর সবার জীবন থেকে অতীতের দুঃখ কষ্ট সব মুছে যাক এবং আনন্দে ভরে উঠুক সবার জীবন, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।